Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। চ্যাম্পিয়নরা গাড়ির রিয়ার ভিউ মিররে চোখ রাখেন না, তারা উইন্ডস্ক্রিন দিয়ে সামনের রাস্তার দিকে তাকান। কোথায় যেন বাক্যটি পড়েছিলাম? গত রবিবার রাতে ভারত শ্রীলঙ্কা টি টোয়েন্টি ম্যাচটা দেখতে দেখতে আবার মনে হলো মনে হলো উনত্রিশ বছরের এক তরুণীকে দেখে, যিনি রবিবার আন্তর্জাতিক ক্রিকেটে তার দশ হাজার রান পূর্ণ করলেন। দশ হাজার। দর্শক, ভারতীয় মহিলা ক্রিকেট দল তিরুবনন্তপুরমে মাঠে গোটা দুয়েক সহজ ক্যাচ ফেলে একটা হাঁকপাক করে কোনো মতে ধরে ম্যাচটা শেষমেশ হেসে গেলে জিতল। খুব হেসে গেলেও কি কে জানে, শ্রীলঙ্কা বিশ্ব ক্রিকেটে ভারতের কাছে এখনও দুধ ভাত। তবুও ভারতের দুশো একুশ রান তাড়া করতে নেবে তারা দুশো একশো একানব্বই করে তো ফেললো। আশ্চর্য নয় যে ভারতের জয়ের চেয়ে অনেক বেশি মূল্য পেয়ে গেল শ্রীলঙ্কার মহিলা ক্রিকেটারদের লড়াই। খেলার পরের যাবতীয় আলোচনা তাদের নেই। কি করে সর্বশক্তিমান ভারতের বিশাল রান প্রায় তাড়া করে বসেছিল তারা। স্বাভাবিক, ভারত এখন বিশ্ব ক্রিকেটের দানব। ধ্রুপদী টেস্ট ক্রিকেট চলে যাক, ভারতের সীমাহীন সাফল্য সব ধরনের চটজলদি সাদা বলের ক্রিকেটে। চিরশত্রু পাকিস্তানকে ডেকে ডেকে দুর্মুষ করেছে পুরুষদের দল। তার উপর কয়েক মাস আগে মহিলাদের ক্রিকেট দল বিশ্বকাপ জিতেছে। তারপর থেকে হরমনপ্রীত কৌরদের নিয়ে প্রত্যাশা তুঙ্গে। আশ্চর্য নয় যে দু হাজার পঁচিশ সালে বছরের সেরা বাছতে বসে অনেকে হরমনপ্রীতকে বেছে নিয়েছেন। যদিও মনে হয় হরমন নন, বছরের সেরা চরিত্র হলেন তার সতীর্থ এবং ভারতীয় দলের তার ডেপুটি স্মৃতি মান্ধানা। এবং কোনো ক্রিকেটীয় কারণে বা ক্রিকেটীয় কৃতির কারণে নয়, স্মৃতি দু হাজার পঁচিশ সালে বছরের সেরা ব্যক্তিত্ব হয়ে থাকবেন তার ব্যক্তি জীবনের বিপর্যয়কে শান্তভাবে মোকাবিলা করে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্যে। ওই যে চ্যাম্পিয়নরা রিয়ার ভিউ মিররে চোখ রাখেন না, তারা উইন্ডস্ক্রিন পেরিয়ে সামনের রাস্তার দিকে তাকান। দু হাজার পঁচিশ যে বছর হিসেবে খুব দিব্যি গেল তা বলা যাবে না, মনে রাখার মতো ভালো ঘটনা প্রায় নেই, খারাপ আছে ভুরি ভুরি। অবশ্যই দাঁড়িপাল্লাটাই প্রতি বছরই বেশি করে খারাপের দিকেই ঝুঁকছে। দু হাজার পঁচিশ ব্যতিক্রম হতে যাবে কোন দুঃখে। আন্তর্জাতিক দুনিয়ার সবচেয়ে বড় অভিঘাতপূর্ণ ঘটনা নিঃসন্দেহে ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে প্রত্যাবর্তন। দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হয়ে ট্রাম্প কমল বনে মত্ত হস্তির মতো গোটা দুনিয়ার অধিকাংশ দেশের ওপর শুল্ক চাপিয়ে পৃথিবীর অর্থনীতিতে ত্রাহি ত্রাহি রব ফেলে দিয়েছেন। সেই টানাপোড়েন এখনও চলছে, যেমন এখনও চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। দু হাজার পঁচিশ সালে যা থামলো না, গাদা গাদা বৈঠকই হলো শুধু। ইরান ইসরায়েল যুদ্ধ হলো, ভ্যাটিকান সিটি শূন্য করে লোকান্তরে চলে গেলেন পোপ ফ্রান্সিস, তার জায়গায় এলেন পোপ লিও। প্যারিসের লুভ জাদুঘরে দুঃসাহসিক ডাকাতি হলো, আফগানিস্তানে ভূমিকম্পে দু হাজার দুশো মানুষের মৃত্যু হলো, নেপালে জেনজির প্রতিবাদে বিক্ষোভ, আকুন এবং অরাজকতা দেখা গেল, বাংলাদেশের ঢাকায় স্কুলের ওপর ফাইটার জেট ভেঙে পড়ল, বিমান ভেঙে পড়েছিল ভারতেও এবং তা প্রায় আকাশ ভেঙে পড়ার মতো। জুন মাসের বারো তারিখে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী ড্রিম লাইনার বোয়িং আহমেদাবাদ থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে শহরের একটি ছোট্ট হাসপাতালের উপর। মারা যান দুশো উনত্রিশ জন যাত্রী, তাদের মধ্যে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীয়, দুই পাইলট সহ বারো জন বিমানকর্মী। মৃত্যু হয়েছিল উনিশ জন সাধারণ পথ চলতি মানুষেরও, যারা ওই অভিশপ্ত বিমানে সওয়ার হননি, সে দুর্ভাগ্যজনিত দুর্ঘটনার শিকার। আবার অলৌকিকভাবে বেঁচে গিয়েছিলেন বিমানের মাত্র একজন যাত্রী। অলৌকিক কারণ তিনি নিজেও জানেন না কীভাবে বেঁচে ফেললেন। ফিরে তাকালে দেখা যাচ্ছে মৃত্যুর দীর্ঘ মিছিল। উত্তরপ্রদেশের মহাকুম্ভে পদপিষ্ট হয়ে পুণ্যার্থীদের মৃত্যু, নয়াদিল্লি স্টেশনে কুম্ভ ফেরত আঠারো জন যাত্রীর পদপিষ্ট হয়ে মৃত্যু, তামিলনাড়ুতে রাজনৈতিক সভায় পদপিষ্ট হয়ে মৃত্যু, বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে প্রথমবার আইপিএল জয়ী আরসিবির সংবর্ধনা অনুষ্ঠানে উন্মত্ত এবং তারকা বুভুক্ষ জনতার হুড়োহুড়ির জেরে এগারো জনের পদপিষ্ট হয়ে মৃত্যু। তবে দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় অভিঘাত তৈরি করেছিল এপ্রিল মাসে পাহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটকের মৃত্যু, যার প্রেক্ষিতে ঘটেছিল অপারেশন সিঁদুর। অনেকদিন পর একটা হাল্লা চলেছে যুদ্ধে ভাব দেশ জুড়ে। প্রতি আক্রমণ আক্রমণ হচ্ছিল বটে। বেশ মাঝখান থেকে পাবলিসিটি বাজ ট্রাম্প ভরা হাটে হাঁড়ি ভেঙে বললেন তিনি দুই দেশকে যুদ্ধ থামাতে বাধ্য করেছেন। বাস, যুদ্ধ শেষ, উত্তেজনাও শেষ, আবার নিস্তরঙ্গ জীবন। তারপরে অবশ্য লালকেল্লার কাছে আত্মঘাতী বোমা বিস্ফোরণ হয়েছে, কিন্তু সে তো আর যুদ্ধ নয়, ফলে আমরা যথেষ্ট উত্তেজনার খোরাক পাইনি। দু হাজার পঁচিশ সালে দিল্লি এবং বিহারের বিধানসভা নির্বাচনে বিপুলভাবে জিতেছে বিজেপি। পাশাপাশি রাজধানী দিল্লির আবহাওয়া বিষাক্ত থেকে বিষাক্ততর হয়েছে। পরিস্থিতি এতটাই গুরুতর যে কৃত্রিম বৃষ্টিও নামানো হয়েছিল, যদিও সে প্রচেষ্টা হালে পানি পায়নি। হাওয়া খারাপ ছিল দেশের আকাশও। বছরের শেষে শেষে ইন্ডিগোর উড়ান বিপর্যয় দেশের মানুষকে চূড়ান্ত হয়রানিতে ফেলেছে। চলে যাওয়া বছরে ঝলমলে বলতে একমাত্র ক্রিকেটের রাঙিনায় কে বাদ দিলে, অর্থাৎ বিরাট কোহলি এবং রোহিত শর্মার টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার ঘটনা বাদ দিলে, ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে, এশিয়া কাপও জিতেছে, তাও তিন তিনবার পাকিস্তানকে হারিয়ে। ফাইনালের পরে পাকিস্তানি ক্রিকেট কর্তাদের হাত থেকে ট্রফি না নেওয়ার মতো এবং টসের সময় তিনটি ম্যাচে পাক অধিনায়কের সঙ্গে হাত না মেলানোর মতো অপভদ্রতাও করেছে অবশ্য। কিন্তু ওই যে ভারত এখন ক্রিকেট বিশ্বের দানব এবং আইপিএল নামক একটি টুর্নামেন্টের জেরে ভারতীয় বোর্ড ক্রিকেট বিশ্বের মধ্যে ধনীতম সংস্থা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।